হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি এপিসোড দেখার জন্য। আজকে শেয়ার করছি মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে রসে টইটুম্বুর স্পঞ্জ রসগোল্লা রেসিপি। মাত্র 2-3টি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই স্পঞ্জ রসগোল্লাটি। যারা বেশি মিষ্টি পছন্দ করেন না তারাও কিন্তু এই মিষ্টিটা খেয়ে ফেলতে পারবেন এক বসায় অনেকগুলো। আর আজকের রেসিপিতে ছানা তৈরি থেকে শুরু করে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। ছানা তৈরির জন্য আমি এখানে নিয়েছি 2 কেজি পরিমাণে গরুর দুধ। আর এই দুধটাকে আগে থেকে জাল করে রাখা যাবে না, একেবারে ফার্স্ট টাইম জাল করে ছানাটা তৈরি করতে হবে। প্যাকেটের দুধ কিংবা গুঁড়া দুধ দিয়ে মিষ্টিটা তৈরি করতে চাইলে অনেক সময় পারফেক্ট রেজাল্ট নাও আসতে পারে, সেজন্য চেষ্টা করবেন একেবারে খাঁটি গরুর দুধ দিয়ে মিষ্টিটা তৈরি করতে। তো দুধের মধ্যে বলক চলে এসেছে, আমি দুধটাকে বেশিক্ষণ জাল করব না। বলক চলে আসার পরে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। 2-3 মিনিট জাল করার পর এবার আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি যেন এর অতিরিক্ত গরম ভাবটা কিছুটা কমে আসে। এবার একটা মিশ্রণ তৈরি করে রেখেছি, আর সেটাও হচ্ছে এখানে 4 টেবিল চামচের মতো সিরকা আর 4 টেবিল চামচ পানি আমি একসাথে মিশিয়ে রেখেছি। সিরকা আর এই পানির মিশ্রণটা আমি অল্প অল্প পরিমাণে ঢালতে থাকবো আর আলতো হাতে এই স্প্যাচুলা দিয়ে দুধটাকে নাড়তে থাকবো। আর দুধটাকে জোরে জোরে নাড়া যাবে না, আলতো হাতে নাড়তে হবে আর এই সিরকার মিশ্রণটা দিতে হবে। আর এক পর্যায়ে এই নাড়াচাড়ার মধ্যেই দেখা যাবে দুধটা ছানা কাটতে শুরু করেছে। আর ছানাটা কাটতে শুরু করলে এটা কিন্তু পানিটা অনেকটা সবুজাভ একটা ভাব চলে আসে। আর এই গরম পানিতে ছানাটা রেখে দিলে কিন্তু ছানাটা অনেকটাই রাবারের মতো শক্ত হয়ে যাবে বা ওভারকুক হয়ে যাবে। ছানাটা সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে আমি পাতলা সুতি সাদা কাপড় দিয়েছি। রঙিন কাপড়টা অ্যাভয়েড করবেন যাতে করে রং লেগে যেতে না পারে। একেবারে পাতলা সফট কাপড় নেবেন, এতে করে ছানার পানিটা খুব সহজে বের হয়ে আসতে পারে। তো ছানার উপরে যে অতিরিক্ত পানিটা ছিল সেটা আমি আলাদা করে ফেলে দিয়ে এখানে বাকিটা ঢেলে দিচ্ছি। আর এই গরম ছানার উপরে আমি সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে দেব। আর এই ঠান্ডা পানি দিলে সিরকার গন্ধটাও চলে যাবে আর অতিরিক্ত যে গরম ভাবটা আছে সেটাও কমে যাবে। মূলত আপনাদেরকে দেখানোর জন্য গ্লাসে করে পানি নিয়ে আমি এটাকে ধুয়ে নিচ্ছি। আর এইভাবে ধুয়ে নিলেও কিন্তু সময়টা একটু বেশি লাগবে, সেজন্য আমি কলের নিচে রেখে আলতো হাতে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। ছানাটাকে এইভাবে দ্রুত ধুয়ে নিলে কিন্তু ছানাটা পারফেক্ট হয় আর মিষ্টিটাও খেতে সফট হয়। এবার এই কাপড়ের চারোপাশ থেকে ধরে এইভাবে একটা পুটলির মতো বেঁধে আমি এটাকে এক জায়গায় ঝুলিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। আর এইভাবে যখন আমি কাপড়টাকে ভাঁজ করে নেব তখন আমি উপরের ভাঁজের অংশ থেকে কিছুটা পানি চিপে ফেলে দিব, কিন্তু ছানা থেকে কিন্তু পানিটা ফেলা যাবে না। আর ছানাটাকে ঝুলিয়ে রাখার কারণে ওপর থেকে যে পানিটা পড়ে যাবে এতে করে কিন্তু ছানাটা অনেক সফট হবে। আর যদি হাত দিয়ে চেপে চেপে এর সম্পূর্ণ পানিটা ফেলে দেন তাহলে কিন্তু ছানাটা ড্রাই হয়ে যাবে। ঠিক 1 ঘন্টা ছানাটাকে ঝুলিয়ে রাখার পর এটাকে আমি নামিয়ে নিয়েছি। এখানে আমার প্রায় 1.5 কাপ থেকে একটু পরিমাণে বেশি ছানা হয়েছে।
এবার ছানাটাকে ভালো করে মেখে নেওয়ার পালা। ছানাটাকে যতটা মসৃণ করে মাখা হবে আর ছানাটা কিন্তু ততটাই ক্রিমের মতো সফট হয়ে যাবে। আর ছানাটা ভালো করে মাখা না হলে মিষ্টি কিন্তু শিরায় দেওয়ার সাথে সাথেই ভেঙে যেতে পারে। আর ছানা পারফেক্টভাবে মাখা না হলে কিন্তু মিষ্টির ভেতরে রস প্রবেশ করবে না। আর ছানার মধ্যে আমি কোনো কিছু অ্যাড করছি না, আপনারা যদি প্রয়োজন মনে হয় তাহলে 1 চা চামচ পরিমাণ চিনি অ্যাড করতে পারেন, আর কিছুই প্রয়োজন নেই অ্যাড করার। এবার এটাকে হাতের তালু দিয়ে এইভাবে ঘষে ঘষে আমি ডলে নেব যেন কোনো প্রকারের লাম্পস না থাকে বা দলা পাকিয়ে না থাকে। আমি সম্পূর্ণ ছানাটাকে একবারে না মেখে অল্প অল্প পরিমাণে ডলে নিচ্ছি, এতে করে ছানাটা ভালো করে মাখা হবে। আর 4 থেকে 5 মিনিটের মতো ডলে নিলেই কিন্তু হয়ে যাবে। আর ছানা মাখার জন্য অবশ্যই বড় একটা স্পেস নেবেন, এতে করে ভালো করে ছানাটাকে ডলে ডলে মাখা যাবে। আর ছানাটা ভালো করে মাখা হয়ে গেলে এইভাবে ছানাটাকে ঘুরিয়ে নিলে সব ছানাই কিন্তু একত্রে চলে আসে। এবার আমি ছানাটাকে দেখিয়ে দিচ্ছি, ছানাটা একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। এবার মিষ্টি তৈরির পালা। এবার হাতে সামান্য একটু ডো হাতে নিয়ে হাত দিয়ে প্রেস করে দুই হাতে ঘষে একটা বল তৈরি করে ফেলবো। আর বলটা তৈরি করার সময় যদি বলের মধ্যে কোনো ধরনের ফাটল বা ক্র্যাক থাকে তাহলে ছানাটাকে আরও একটু মথে নিতে হবে। আর যদি এরকম মসৃণ হয়ে যায় তাহলে কিন্তু বুঝতে হবে ছানাটা পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। আর এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর স্পঞ্জের মিষ্টির সাইজগুলো একটু বড় হলে খেতে বা দেখতে ভালো লাগে। মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার মিষ্টিগুলো শিরায় দেওয়ার পালা। একটা বড় হাঁড়িতে আমি প্রায় 2 কাপের মতো চিনি নিয়েছি। আর এই 2 কাপ চিনির জন্য এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় 7 কাপের মতো পানি। আর আপনারা যদি মিষ্টির পরিমাণটা একেবারে হালকা রাখতে চান তাহলে এখানে 10 কাপ পর্যন্ত পানি অ্যাড করতে পারবেন। আর শিরাটাকে কিন্তু ঘন রাখা যাবে না, ঘন রাখলে কিন্তু মিষ্টির ভেতরে শিরা প্রবেশ করবে না। এবার চিনির শিরা যখন বলক চলে আসবে তখন আমি চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে একটা একটা করে মিষ্টি ছেড়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি একসাথে ঢেলে দিব না, কারণ এতে করে শিরার যে তাপ আছে সেই তাপটা কিন্তু কমে যেতে পারে। আর শিরার বলক চলে আসলে সাথে সাথে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, শিরাটা জাল করে ঘন করা যাবে না। মিষ্টিগুলো আমি যে সাইজ করেছি এগুলো কিন্তু জাল করার পরে ডাবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলার ফ্লেমটাকে হাই করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনা দিয়ে ঢেকে ঠিক 10 মিনিটের মতো এটাকে আমি রান্না করে নেব। আর এইভাবে ঢেকে রান্না করলে কিন্তু মিষ্টির ওপরে একটা ফেনা ক্রিয়েট হবে, যার কারণে মিষ্টিগুলো ওপর থেকেও সেদ্ধ হতে থাকবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। মিষ্টিগুলো কিন্তু আকারে অনেকটাই বড় হয়ে গিয়েছে। এবার স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে নেড়ে দেব। আর এবার ঢাকনা খুলে আরও 10 মিনিটের মতো এইভাবে রান্না করে নেব। জাল করতে করতে যদি শিরাটা ঘন মনে হয় তাহলে 1/4 কাপ করে দুইবারের মতো ফুটন্ত গরম পানি অ্যাড করতে পারেন।
মিষ্টি পারফেক্ট হলে মিষ্টি একাই নিজে নিজে ঘুরে ঘুরে সেদ্ধ হবে। এবার চেক করে নিচ্ছি মিষ্টিটা সেদ্ধ হয়েছে কিনা।
হাঁড়ি থেকে একটা মিষ্টি তুলে নিয়েছি। এবার 1 কাপ ঠান্ডা পানির মধ্যে এই মিষ্টিটাকে ছেড়ে দেব। আর মিষ্টিটা যখন কাপের নিচে পড়ে থাকবে তখন বুঝতে হবে যে মিষ্টিটা সেদ্ধ হয়ে গেছে। এবার চুলার ফ্লেমটা বন্ধ করে দেব আর ঢেকে রাখবো 3 থেকে 4 ঘন্টার মতো। প্যাকেটের দুধ কিংবা গুঁড়া দুধ দিয়েও কিন্তু মিষ্টি তৈরি হয়, তবে পারফেক্ট রেজাল্ট পেতে চাইলে অবশ্যই গরুর দুধটা ইউজ করলেই বেটার। 3-4 ঘন্টা পরে আমি মিষ্টিগুলো সার্ভ করে ফেলছি। আপনারা চাইলে আরও সময় এইভাবে মিষ্টিগুলোকে রেখে দিতে পারেন।
এই মিষ্টিগুলোকে আমি এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে 2-3 দিনের মতো খেয়েছি। মিষ্টিগুলো লাস্ট পর্যন্ত কিন্তু এমন সফটই ছিল। এবার একটা মিষ্টি আমি তুলে দেখাচ্ছি, মিষ্টিটা কতটা রস সোপ করেছে একটু দেখুন।
আর এই মিষ্টিটাকে হাতের সাহায্যে একবারে চেপে আমি সম্পূর্ণ রস কিন্তু ফেলে দিচ্ছি। আর এই মিষ্টিটাকে যখন আমি আবার রসের মধ্যে ডুবিয়ে রাখবো তখন আবার রসটা সোপ করে নিবে। আর এই বৈশিষ্ট্যটা কিন্তু পারফেক্ট স্পঞ্জ রসগোল্লার মধ্যেই হয়ে থাকে। আর মিষ্টির ভেতরটা যে কতটা পারফেক্ট মাশাআল্লাহ, দেখে আবারও খেতে ইচ্ছে করছে। পারফেক্ট ছানা তৈরি, ছানাটাকে ভালো করে মেখে নেওয়া এবং শিরার যে ঘনত্ব আর চুলার আঁচ, এসব কিছু যদি আপনারা মেনটেন করে এই মিষ্টিটা তৈরি করেন, আশা করছি আপনাদের মিষ্টিও পারফেক্টভাবে তৈরি হবে। আর প্রথমবারে যদি না হয় তাহলে কয়েকবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে কিংবা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতে করে নতুন নতুন নোটিফিকেশন আপনারা সব পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।